বন্ধুরা, সকালবেলা বরমী আইছি তো, পরে এখন চিন্তা করতেছি একটা ক্যাপ কিনু লাগে। অন ভিডিও টিডিও বানাই, অন আবার চান্দি বরাবর হয়েছে, অন চুলমুল গেছে গা মাথার, অন তো ক্যাপ একটা লাগে। পরে দোকানো আইলাম, আয়া, ভাই কি অবস্থা?
ভাই, ভালো আছেন?
ও ভাই, একটা ক্যাপ লাগে আমার।
ক্যাপ নেবেন?
হ্যাঁ, হ্যাঁ, দেন তো। পরে ভাই আমারে একটা ক্যাপ বার হইরা দিতাছে, দেখি কিরম ক্যাপটা, পছন্দ করি, দেখি ভালো নাকি। কয়েকটা যাই হোক, একটা ক্যাপ ওখানে পছন্দ হইলো, মোটামুটি কোনো রকম আর কি, একটা হইলেই হইলো। পরে ক্যাপটা লইলাম, ক্যাপটা ভাইও কইতাছে যে ক্যাপটা ভালোই আছে, ভাই লয়ে লইন। পরে আর কি মাথাত দিয়া দেখতাছি অন কিরম হইছে, অন তো আবার ভালোই দেখা যায়, মোটামুটি চলে আর কি, মাথাটা ঘোরা থাকলে হইব। পরে আর কি ভাই টেহাটা দেখা যা, পরে বালা মন্দ কই আর কি এনতে বার হইলাম। আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আরেকদিন কথা হইব, দেখা হইব, হ্যাঁ? পরে আর কি আবার রওনা দিলাম। আচ্ছা, ঠিক আছে, আজকা।